বাংলাদেশ সেবাশ্রম যুব সংঘ কুমিল্লা মহানগর শাখার আয়োজনে পরমারাধ্য গুরুদেব বাংলাদেশ সেবাশ্রম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামীর ১৭তম বাৎসরিক মিলন মেলা অনুষ্ঠিত হয়। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লা মহেশাঙ্গন নাট মন্দির প্রাঙ্গণে এই মেলা অনুষ্ঠিত হয়। জানা যায়, মিলন মেলা উপলক্ষে সন্ধ্যারতি, গুরু পূজা, গুরু মহিমা ও ধর্মীয় আলোচনা সভা এবং রাসলীলা শেষে আগত ভক্ত শ্রোতার মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমিনুর রশিদ ইয়াসিন। ওই অনুষ্ঠানে বাংলাদেশ সেবাশ্রম কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক উৎপল ব্রহ্মচারীর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু ও সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট মহানগর শাখার আহ্বায়ক শ্যামল কৃষ্ণ সাহা। অনুষ্ঠানে প্রায় ৫ সহস্রাধিক ভক্ত শ্রোতার সমাগম ঘটে। ওই মেলায় সকল ধর্মের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।